শুভ সন্ধ্যা, গুড ইভিনিং ফ্রেন্ড। তোমরা কেমন আছো? সবাই ভালোই আছো I hope. তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি এই সন্ধ্যার সময়। আজকে বড় চন্দ্রগ্রহণ লাগছে। এই চন্দ্রগ্রহণটা ভীষণ ভারী। রাত্রে নটার থেকে নিয়ে রাত একটা অবধি থাকবে। যারা যারা বাইরে থাকবে তারা তার বাড়িতে অবশ্যই তাড়াতাড়ি ফিরে খাবার দাবার করে নিও, আর বাইরে বেরোও না। এটাই আমার বলার ছিল। আর দ্বিতীয় কথা, কুম্ভ রাশি তুলা রাশির জন্য খুবই ভয়ঙ্কর এই চন্দ্রগ্রহণ। কেউ আকাশের দিকে তাকাবে না, আর তারা যেন বার হয় না। কুম্ভ রাশি তুলা রাশিওয়ালা, তাদের জন্য খুবই ভয়ঙ্কর এই চন্দ্রগ্রহণ। আর মা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও অবশ্যই। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে একটা ব্লগ নিয়ে আসবো ছোট্ট। আমার এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে শেয়ার অবশ্যই করো, লাইক করো, কমেন্ট করো। Tata, bye bye, good evening. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।